বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এখন দেখাবো যে ঘরে যদি কোনো বিকেলবেলা দেখা যায় তাড়াহুড়ার মধ্যে কোনো বাচ্চাদের কোনো নাস্তা না দিতে পারেন, সেই ক্ষেত্রে যদি বাসায় অনেক সময় কলা বেশি আনা হয়, দেখা যায় যে একটু নরম হয়ে যায় বা মজে যায়, তখন বাচ্চাদেরকে বা নিজেরাও ওটা দিয়ে কি করবেন সেই এটা আমি আজকে আপনাদেরকে টিপসটা দেব। তো আমি আজকে কিছু কলা ছিল দুই তিনটা, তো ওই কলা দিয়ে ভাবছি কি করব, বাচ্চাদেরকে কি দেব। তাই প্রিপারেশন নিয়ে কিচেনে এসেছি, এসে দেখতেছি যে বাসায় কলা আছে। তো আমি এখানে আধা কেজি মিল্কভিটা দুধ বলক পেরে আমি ঠান্ডা পানিতে আমি ঠান্ডা করার জন্য দিয়ে রেখেছি। তো আমি এখন ব্যানানা মিল্কশেক বানাবো, আর বাচ্চাকে কি দেবো তাই ভাবছি যে আমি ডিম পোস্ট করে দিয়ে দিই বাচ্চাকে নাস্তায়। মিল্কশেকের জন্য আমি কলা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, দুধ নিয়ে এসেছি। এখন আমি ব্লেন্ডারটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এটার ভিতরে কলাটা ঢেলে দেব। আমি চিনিটা অল্প করে দেব, কারণ যেহেতু আমরা নিজেরাও খাবো, যার জন্য চিনিটা কমাই দেবো। বাচ্চার দরকার হলে বাচ্চাটা আরো দিয়ে নেবো পরে। সেটা আমার ডিম পোস্ট অলরেডি হয়ে গেছে, আমি হালকা করে একটু ভেঙে দেবো কুসুমটা। দর্শক, আমার এটা ব্লেন্ড করা কলাটা হয়ে গেছে। আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছিলাম, তখন বাদ বাকি দুধ আমি কলাটা মিলিয়ে দেব। দেখতেই পাচ্ছেন একদম পুরাই হয়ে গেছে। একটা কলার ই রয়ে গেছে, এটা আমি ফেলে দেব। এই সাইডে আমার বাচ্চার ডিমটা হয়ে গেছে, এখন আমি গ্লাসে ঢেলে নেব। দর্শক, হয়ে গেল হালকার মধ্যে বাচ্চার এবং আমাদের নাস্তা। তো যে কোনো নাস্তা খাওয়ার আগে চিন্তা করতে হবে যে কোনটা শরীরের জন্য ভালো। তেল জাতীয় নাস্তাটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ শরীরের জন্য খুবই ক্ষতি। মাঝে মাঝে দেখা যায় মন চাইলে খাওয়া যায়, সব সময় না। তো এভাবে বাসার ভিতর বিকালবেলা যদি একটু দুধ কলা থাকে বা কিছু একটা থাকে, দই চিরা থাকে, দেখা যায় ওটা বিকালে খেয়ে নিলে নাস্তাটা সারা হয়ে গেল। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।